Sourav Ganguly, as you can see, walks through the room. Good afternoon, esteemed guests, our friends from the media fraternity and industry leaders. It is an absolute privilege to welcome all of you to this momentous occasion as Bura Bau Chemie LLP embarks on a new journey of innovation, excellence, and leadership in construction chemical industry. And also it introduces its brand ambassador today right in front of all of you.
ভুরাবাউ কেমি এলএলপি একটি গ্লোবাল কনস্ট্রাকশন কেমিক্যাল ব্র্যান্ড। বিখ্যাত ক্রিকেট কিংবদন্তি এবং প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলীকে তাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং পরামর্শদাতা হিসাবে ঘোষণা করতে পেরে গর্বিত। এই অংশীদারিত্ব ব্র্যান্ডের জন্য একটি নতুন অধ্যায় চিহ্নিত করল, কারণ তারা কনস্ট্রাকশন কেমিক্যাল শিল্পের বৃহত্তম বাজারে নিজেদের একটি জায়গা তৈরি করতে শুরু করেছে। সৌরভ গাঙ্গুলী এই ব্যাপারে বললেন, ভুরা এর সাথে যুক্ত হতে পেরে আমি রোমাঞ্চিত। এটি এমন একটি কোম্পানি যা অত্যাধুনিক প্রযুক্তিকে উদ্ভাবন এবং উৎকর্ষতার প্রতি যথেষ্ট প্রতিশ্রুতিবদ্ধ। ক্রিকেট হোক বা জীবনে স্থায়ী কিছু তৈরি করার জন্য সঠিক দৃষ্টিভঙ্গি এবং টিম ওয়ার্ক সবার আগে দরকার। আমি বিশ্বাস করি ভুরা বিকাশের দৃষ্টিভঙ্গি, উদ্ভাবন এবং মূল মানবিক মূল্যবোধের উপর তাদের মনোযোগ দ্বারা পরিচালিত, যা আমার নিজস্ব নীতিগুলির সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। আমি তাদের আরও ভালো নির্মাণের লক্ষ্যে সমর্থন করতে আগ্রহী। ভুরা এর সিইওর মিশন চৌধুরী এই অংশীদারিত্ব সম্পর্কে তার উচ্ছ্বাস প্রকাশ করে বললেন, আমাদের নিজস্ব দাদা সৌরভ গাঙ্গুলীকে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে পেয়ে আমরা সম্মানিত। তার নেতৃত্ব, উৎকর্ষতার প্রতি অঙ্গীকার এবং সততা তাকে আমাদের জীবনে মূল্যবোধের এক আদর্শ প্রতিনিধি করে তুলেছে।
ভুরা বাও কেমিতে আমরা ভবিষ্যৎ প্রজন্মের দ্বারাও এবং তাদের কাছে দায়বদ্ধ, আর সেই কারণেই আমাদের উদ্ভাবনী পণ্যগুলি সর্বদা একটি বিস্তারিত গবেষণা এবং উন্নয়ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে। উৎকর্ষতা অর্জনের জন্য আমরা বিল্ডিং ম্যাটেরিয়াল এবং কনস্ট্রাকশন কেমিক্যাল শিল্পে উদ্ভাবনী এবং ফলাফলমুখী পণ্যগুলির জন্য গবেষণা ও উন্নয়নে যথেষ্ট বিনিয়োগ করি। আমাদের কয়েকটি পণ্য নতুন ফাইবার পাওয়ার প্রযুক্তি দিয়ে তৈরি, যা শিল্পক্ষেত্রে অনন্য। আমরা আমাদের বিভাগে দ্রুত বর্ধনশীল ব্র্যান্ড ভারতীয় বাজারে আমাদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এবং আমাদের রপ্তানি বিভাগ শুরু করার জন্য ভারতে 3টি নতুন উৎপাদন সুবিধা স্থাপন এবং 10টি নতুন ওয়্যারহাউস খোলার লক্ষ্য রাখছি। আমরা আগামী বছরগুলিতে আইপিও এর লক্ষ্যে ভারত এবং প্রতিবেশী দেশগুলোর শহর থেকে গ্রামীণ বাজার পর্যন্ত আমাদের দিগন্ত প্রসারিত করছি। দাদার সাথে একসাথে আমরা আগামী কয়েক বছর ভুরাকে একটি পরিবারের নাম করে তুলতে চাই।
যে যার কথা এবং যে কথাগুলো আমরা শুনবো, we want to remember them for the rest of our lives because that will be an inspiration and a guide to all of us. Ladies and gentlemen, please put your hands together as I welcome our brand ambassador, Sourav Ganguly.
Good afternoon. I'll keep my speech short because I know there'll be a question answer session with the media. So I welcome Minesh and Amit to Kolkata. They are from Ahmedabad, and Voora is a pan-India brand based out of Ahmedabad, which the headquarters in Ahmedabad. So before I speak and before I start and talk about my association, I welcome both of you to my city. Voora is a brand which makes chemicals for buildings and adhesives. And I'm extremely honored and proud to be associated with Voora. It has been an association which is about 3 months, 2-3 months old, 2-3 months old, and as I said, I'm extremely proud and honored to be a part of them. And hopefully this association will take this brand to greater heights.
Chemicals and adhesives are very important in everyone's life. And when I say chemicals, it's construction chemicals. And I'm sure Amit and Minesh will answer more questions on the technical side of the brand and what exactly they do and what kind of adhesives and what role they have in the construction business. So I'm sure your questions will be towards them regarding the technical side. But as I said, it's a new association, and hopefully together we will take this brand to greater heights. I thank the media, our friends from the media who are here this afternoon for coming and taking your time out and being a part of this announcement. And as I said to both of them, hopefully my association will contribute to take this brand to greater heights all around the country. So wish you all the very best. Wish you every success in what you do, and thank you so much for having me on board. Thank you.